আগামী পনেরোই ফেব্রুয়ারি বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে বেলঘরিয়া, নিমতা, বরাহনগর এবং পার্শ্ববর্তী অঞ্চলের কর্মরত মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং ডাক্তারদের উদ্যোগে রত্না মুখার্জি মেমোরিয়াল ট্রফি নামক এক বিরাট ক্রিকেট প্রতিযোগিতা বেলঘরিয়া প্রিমিয়ার লিগ বা বিপিএল সিজন নাইন অনুষ্ঠিত হতে চলেছে। এই বিরাট ক্রিকেট প্রতিযোগিতায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিন্দুবাসিনী নার্সিং হোম। আসুন শুনে নিই এই প্রতিযোগিতা সম্পর্কে দু চার কথা।
নমস্কার। বিরাটি বিন্দুবাসিনী নার্সিংহোমের তরফ থেকে আমি doctor Gautam Dutta Sharma, consultant gynaecologist and laparoscopic surgeon. আমি আপনাদেরকে আজকে এই আমাদের যে আসন্ন নাইন্থ বেলঘরিয়া প্রিমিয়ার লিগ, সেই যে একটা অসাধারণ একটা আমাদের রিপ্রেজেন্টেটিভ ভাইদের দ্বারা যে পরিচালিত একটা অসাধারণ একটা ক্রিকেট টুর্নামেন্ট, আমরা সারা বছর সেই ক্রিকেট টুর্নামেন্টের দিকে তাকিয়ে থাকি। সেই টুর্নামেন্টের প্রতি বিন্দুবাসিনী নার্সিংহোমের তরফ থেকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিরাটি অঞ্চলের সর্বপ্রথম হেলথ কেয়ার ইউনিট হচ্ছে বিন্দুবাসিনী নার্সিংহোম। উনিশশো সত্তর সালে আমার বাবা তৈরি করেন এবং বিরাটি অঞ্চলের সর্বপ্রথম এনএবিএইচ সার্টিফাইড নার্সিংহোম হচ্ছে এই বিন্দুবাসিনী নার্সিংহোম। আমাদের এখানে যথেষ্ট এক্সপিরিয়েন্স সিনিয়র প্রফেসর লেভেলের সব কনসালটেন্ট আছেন বিভিন্ন ডিপার্টমেন্টে, gynae, surgery, orthopaedics, general medicine, critical care medicine এবং এছাড়া পিডিয়াট্রিক্সে আমাদের আছেন। আমাদের এখানে অ্যাডভান্সড ল্যাপারোস্কোপিক সার্জারি হয় এবং সেটা গাইনিতে হয়, সেটা জেনারেল সার্জারিতে হয় এবং অর্থোপ্যাডিক্সেও আমাদের এখানে অত্যাধুনিক চিকিৎসার ব্যবস্থা রয়েছেন এবং সেখানেও আমাদের professor P S Sarkar, doctor Sunny Mallick এবং আরও অন্যান্য ডক্টর পিনাকি রয়ের মতো সিনিয়র যারা কনসালটেন্ট সার্জন তারা রয়েছেন। আমাদের সার্জারি ডিপার্টমেন্টে professor M L Saha, professor S R Ghoshal এবং ডক্টর টি কে জানা এবং আরও অনেক সার্জন রয়েছেন। আমাদের gynae department, it is headed by me এবং আমার সঙ্গে সঙ্ঘমিত্রা রায়, তারপর ডক্টর অরূপ লাহা, ডক্টর মনোজিৎ চ্যাটার্জি এবং ডক্টর অবন্তিকা ঘোষ এবং অন্যান্য আরও গাইনোকোলজিস্টরা রয়েছেন। আমরা এখানে রেগুলার বেসিসে বিভিন্ন ল্যাপ্রোস্কোপিক সার্জারি করি এবং আমাদের এখানে ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি কয়েকশো আমরা করেছি এবং এখনো পর্যন্ত we are getting very good results. এছাড়া আমাদের এখানে অন্যান্য অর্থোপেডিক্সের মাইক্রোসার্জারি থেকে আরম্ভ করে জেনারেল মাইক্রো যে জেনারেল সার্জারিতে যে gallbladder stone, hernia, appendix microsurgery করে করা হয়। প্রস্টেটের আমাদের এখানে নিউরোসার্জন রয়েছেন এবং তারপরে আমাদের এখানে ইউরো সার্জন রয়েছেন, যিনি প্রস্টেটের সার্জারি করেন, টিইউআরপি করেন, মাইক্রোসার্জারি করেন এবং অন্যান্য বিভিন্ন ক্রিটিক্যাল কেয়ার, যেটা আমাদের এখানে we are very strong in critical care. আমার the critical care unit is headed by Professor Rakhi Sanyal, যিনি নিজে বিদেশে প্রশিক্ষণপ্রাপ্ত এবং আমাদের এখানে বজবজ মেডিকেল কলেজে উনি ইউনিট হেড ছিলেন। এবং আমরা এখানে সবচেয়ে যেটা আমরা করবার চেষ্টা করি, আমরা পেশেন্টদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক তৈরি করে, আমরা তাদের সাথে একটা রিলেশনশিপ তৈরি করে আমরা ট্রিটমেন্ট করি। আমাদের এখানে আমাদের এই প্রচেষ্টা আজকে উনিশশো সত্তর সাল থেকে আমরা চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আমাদের আরও অনেক বড় বড় কিছু প্ল্যানস রয়েছে। আশা করি আমরা সেই দিকে এগিয়ে যেতে পারবো এবং আপনাদের সহযোগিতা পাবো। আজকে এই যে বিপিএল নাইন্থ বিপিএল যেটা হচ্ছে, আমরা বিন্দুবাসিনী নার্সিংহোমের তরফ থেকে তাদেরকে শুভেচ্ছা আরেকবার জানাচ্ছি এবং আমরা তাদের সঙ্গে রয়েছি। আগামী পনেরোই ফেব্রুয়ারি এই যে ক্রিকেট ম্যাচ বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাবের মাঠে হবে, আসুন আমরা সবাই মিলে সেখানে হাজির হই এবং এই খেলার আনন্দ উপভোগ করি। ধন্যবাদ, নমস্কার।